আমি মুসলিম ধর্মে আছি, রাজকে বিয়ে করতে হলে যদি হিন্দু হতে হয় আমি হব। আমি যখন ওর সাথে ফিজিক্যালি রিলেশনটাতে যাই তখনই আমি জানতে পারি রাজ হিন্দু। তো ভালোবাসা যেখানে আছে ধর্ম সেখানে আছে, যেখানে ভালোবাসাই নাই সেখানে ধর্ম কিভাবে সম্ভব? তো আমার কাছে মনে হয় ধর্ম থেকে ভালোবাসা আগে। এক কথাই বলবো যে আমি হিন্দু হতে চাই, কারণ আমি এখন বর্তমানে রাজকে পাওয়ার জন্য আমার যে ধর্মটা চেঞ্জ করতে হয় আমি করব। আমি মুসলিম, রাজ হিন্দু, এটাই রাজের আম্মুর প্রবলেম। আমি যদি আগে জানতাম রাজ হিন্দু তাহলে তো আমি রাজের সাথে সম্পর্ক করতাম না। রাজ ভালোবাসে, কারণ রাজ তো আমাকে এখনো কিছু বলেনি। আর ধরেন রাজ আমাকে না বললো, অস্বীকার করলো, তো আমার একটাই কথা থাকবে যে আমি যতটুকু তোমাকে সম্মান দিয়েছি, ভালোবেসেছি, ওগুলো আমাকে ব্যাক দিয়ে দাও। আমি তো আমার সম্মানটা রেখে তোমার কাছে আমি তো ব্যাক করতে পারবো না, কারণ মানুষের সম্মান তো একটাই হয় না, ভালোবাসাও একজনকে দিতে পারে। সো কিভাবে সম্ভব আমি আমার আমার সম্মান, আমার প্রেম রেখে আমি ব্যাক করবো তোমার লাইফ থেকে? এটা সম্ভব না, কখনোই সম্ভব না। সো আমি আমার অধিকারটা চাই, আমি আমার আমার সম্মানটা ব্যাক চাই, এই তো। না, রাজ কিছুই বলেনি। আমি যখন ওর সাথে ফিজিক্যালি রিলেশনটাতে যাই তখনই আমি জানতে পারি রাজ হিন্দু। তো তখন তো আসলে আমার কিছু করার থাকে না।
হুম, হুম।
রাজ তো আমাকে এখন কিছু বোঝায়নি। হ্যাঁ, ও টানা এক মাস কথা বলছে না, অবশ্যই এটা পেছনে কোনো কারণ আছে, যে কারণটা আমি আসলে আমি তো আন্দাজে একটা মানুষকে কিছু বলতে পারি না, আমার তো আগে শিওর হতে হবে সে আসলে কি চায়, কেন এমন করছে।
হুম, হুম। হুম, হুম। জি, জি।
আমি যদি এখন বলি যে টানা এক মাস আমার রাজ আমার সাথে কথা বলছে না, তা আমি এটা কি মেনে নিব?
হুম, হুম, হুম।
রাজ কি আমাকে ভালোবাসে না? আমি এটা মানতে পারি না, কারণ আমি যত পর্যন্ত শুনবো না যে রাজ আমাকে কিছু বলেছে, মোট কথা আমি শিওর হবো তখনই রাজ আমাকে যখন জানাবে। তো রাজ যদি আমাকে কিছু না জানায় আমি কিভাবে বিশ্বাস করবো যে রাজ আমাকে ভালোবাসে না? বা রাজ যদি আমাকে কিছু জানায় তখন বুঝতে পারবো। না জেনে আসলে কিছু বলা, কিছু করা রাইট না আমার কাছে মনে হয়। আমি আগে জানতে চাই, বুঝতে চাই, সাবজেক্ট বুঝে আমি আগাবো। রাজ কখনো এটা নিয়ে কথা বলেনি, আমি বরঞ্চ আমি রাজকে বলেছি যে দেখো তোমার আম্মু কখনোই আমাদের ভালোবাসা মেনে নিবে না, আমি মুসলিম তুমি হিন্দু।
হয়েছে।
কিন্তু আমার কথা হচ্ছে এখন ধর্মের জন্য যদি একটা মেয়ের সম্মানকে কেউ প্রাধান্য না দেয়, মানুষ যদি মনে করে ধর্মের চেয়ে বড় মানে সম্মান থেকে বড় একটা মেয়ের মেয়ের সম্মান থেকে বড় ধর্ম হয়, এটা আসলে কোন বিচারে আছে আমি জানি না।
হুম, হুম।
আমার কাছে মনে হয় যে একটা মানুষের যদি সম্মানই না থাকে তাহলে ওই মানুষ বেঁচে থাকার কোনো মানে হয় না। আর যদি মানুষ মরেই যায় তখন ধর্মটাই কোথায় থাকে? আমি বাঁচবো তখন আমার ধর্ম থাকবে, আমার সম্মান থাকবে। যেখানে আমার সম্মানই নাই ওখানে একটা মানুষ বেঁচে থেকে কি লাভ? ভালোবাসা যেখানে আছে ধর্ম সেখানে আছে, যেখানে ভালোবাসাই নাই সেখানে ধর্ম কিভাবে সম্ভব?
আচ্ছা।
আমি আমি তো সেটাকে বিশ্বাস করি, সেটাকেই ভালোবাসবো যেটাকে আমি বিশ্বাস করি, যেটাকে আমি মনে প্রাণে লালন করেছি। তো আমার কাছে মনে হয় ধর্ম থেকে ভালোবাসা আগে। এক কথাই বলবো যে আমি হিন্দু হতে চাই, কারণ আমি এখন বর্তমানে রাজকে পাওয়ার জন্য আমার যে ধর্মটা চেঞ্জ করতে হয় আমি করব।
আমি মুসলিম ধর্মে আছি, আজকে বিয়ে করতে হলে যদি হিন্দু হতে হয় আমি হব। এখন আমাকে অনেকেই অনেক কিছু বলবে যে মুসলিম মেয়ে কিভাবে হিন্দু হতে চান। এখন আমার কথা হচ্ছে আমি তো আমার সম্মান বাঁচাতে চাই। একটা নারী যদি সম্মানই না থাকে তাহলে আমার বেঁচে থাকা কি দরকার? আজকে কখনোই বলি নাই, আর রাজও আমাকে কখনো হিন্দু হতে বলে নাই, রাজও কখনো বলে নাই হিন্দু হও, আর আমিও রাজকে বলিনি কখনো মুসলমান হও। আমরা চেয়েছিলাম আমরা আমাদের যে যার ধর্ম পালন করব, কিন্তু আমার কাছে মনে হলো যে রাজের মা যেহেতু আমাদের বিয়ে দিতেই চাচ্ছে না, তো আমার কাছে মনে হয় রাজকে পাওয়ার জন্য আমাকে অবশ্যই রাজের ধর্মটা নিতে হবে। তো আমি ফাইনালি ডিসিশন নিয়েছি আমি রাজের ধর্মটাই নিব। এর জন্য আজকে আমার আমাকে আমার বাসা থেকে বের করে দিয়েছে আমার বাবা। আজকে টানা দুই দিন আমি রাজের বাসায় আহ বসেছিলাম রাজের আম্মুর সাথে কথা বলার জন্য। রাজের আম্মুর একটাই কথা যে আমি মামলা করেছি, মামলার মাধ্যমেই কথা হবে। এখন আমার কথা হচ্ছে যে হ্যাঁ আমি মামলা মামলা করেছি, যদি সেটা আমাদের বসে কথা বলা হয়, আমাকে অ্যাকসেপ্ট করা হয়, আমি অবশ্যই মামলাটা উঠায় নিব। কিন্তু কোনোভাবেই রাজের আম্মু সেটা অ্যাকসেপ্ট করছে না, কারণ বিয়ে দিতে চায় না। এর জন্য ও রাজের মা ভাবছে যে কোনো না কোনোভাবে আমাকে মানে অ্যাকসেপ্ট করবেই না। কিন্তু আমার কথা, আমাকে অ্যাকসেপ্ট না করলে আমি তো রাজের লাইফ থেকে কখনোই যাব না, রাজের মার লাইফ থেকে আমি যাব না। আমি আমার অধিকার পাবো, দেন আমি আমার আমার সবকিছু আমি ঠিক করে নিব।